কল্যাণপুর থানার অন্তর্গত হলদিয়া এডিসি ভিলেজের হাজারিবাড়ি এলাকার বাসিন্দা মিন্টু দেববর্মার সাথে সতেরো বছর পূর্বে বিয়ে হয় চাম্পাহাউর থানা এলাকার জেসমিন দেববর্মার। বিয়ের পর তাদের সংসার ভালোভাবেই চলছিল। জন্ম হয় দুই সন্তানের। তারপরেই সংসারে শুরু হয় অশান্তি। জেসমিন দেববর্মার কাকা জানান, প্রায় সময় মিন্টু দেববর্মা স্ত্রী জেসমিন দেববর্মাকে মারধর করে। মিন্টু দেববর্মা প্রায় সময় বড় সন্তানকে বলতো তার মাকে হত্যা করে সে দ্বিতীয় বিয়ে করবে। এরই মধ্যে মঙ্গলবার মিন্টু দেববর্মা তার দুই সন্তানকে নিয়ে শ্বশুরবাড়িতে যায়। শ্বশুরবাড়িতে যাওয়ার পর শ্বশুরবাড়ির লোকজন মিন্টু দেববর্মার নিকট জানতে চায় জেসমিন দেববর্মা কোথায়। মিন্টু জানায় জেসমিন আসছে, রাস্তায় রয়েছে। এই কথা বলে শ্বশুর বাড়ি থেকে চলে আসে মিন্টু দেববর্মা। কিন্তু জেসমিন দেববর্মা আর বাপের বাড়িতে যায়নি। এতে জেসমিনের বাপের বাড়ির লোকজনদের সন্দেহ হয়। তারপর তারা জেসমিনের স্বামীকে ফোন করে, কিন্তু মিন্টুর মোবাইল বন্ধ পায়। তারপর জেসমিনের বাপের বাড়ির লোকজন জেসমিনের স্বামীর বাড়িতে ছুটে যায়। সেখানে গিয়ে জেসমিনকে দেখতে না পেয়ে তারা খোঁজাখুঁজি শুরু করে। তখন তারা দেখতে পায় বাড়ির পাশের রাবার বাগানে জেসমিনের হাতের চুড়ি ভাঙা পড়ে রয়েছে। তারপর তারা দেখতে পায় রাবার বাগানে রাবার গাছের পাতা দিয়ে একটা জায়গা ঢাকা রয়েছে। রাবার গাছের পাতা সরানোর পর দেখতে পায় মাটি কাটা। মাটি সরানোর পর তারা দেখতে পায় জেসমিনের মৃতদেহ।
Tini phaiwi chwng aro bolong rubber bagan thik sakadrobo bolong bisingo mankha mathiya kwbai rok. Erpore buphang bwlai hinjak. Hingke buphang bwlai khulogwi naikha police rok no nasingwi akoni eko tabuk police joto phaibai akoni khulogwi naibai kwthwi mankha.
তারপর খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে ছুটে যায় কল্যাণপুর থানার পুলিশ। তারপর এক এক করে ঘটনাস্থলে ছুটে যান মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা, খোয়াই জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা। ঘটনাস্থলে গিয়ে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞদের। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে। মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরা জানান, জেসমিন দেববর্মার গলায় ধারালো কিছু দিয়ে আঘাতের দুটি চিহ্ন রয়েছে। এছাড়াও শরীরে মারধরের চিহ্ন রয়েছে। পলাতক মৃতার স্বামী মিন্টু দেববর্মা।
Hingke hakor khuri tisamani pore nukha boni totrao sukakjakmani tongo bwlam lamni rangtham tai bokhorok ukulok kaisa agat abo dabai tokha tambai tokha abo chwng tabo saimaya abo postmortem khlaijaknai. Hingke chini mobile van mobile state forensic science laboratory team bo phai tongo scientifically chwng abono investigate khlainai. Hingke joto tukmangkha chwng je Mintu Debbarma bo miyano scooty tui khari thangkha boni bwsa khoroknwi no boni bwkra songni nogo toni kwlangwi.
ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করার পর পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কল্যাণপুর হাসপাতালে নিয়ে যায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। একই সাথে মৃতার স্বামীকে জালে তোলার প্রয়াস চালাচ্ছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, news today.